ভালো বৃষ্টি নামছে, একবারে পুরো পরিষ্কার হয়েছে গা, আকাশটা সুন্দর হয়েছে। বৃষ্টিতে পানি বাইজে গেছে নিচে, বাড়ির নিচে। বাড়ি ক্ষেতের কি অবস্থা দেখে আসি। ঠান্ডা বাতাস ছাড়ছে, একদম ভালো লাগতেছে। আর বছরের প্রথম বৃষ্টি নামলো, বগ আইছে মাছ খাবার মনে হয়। কিন্তু পানি দেই না, পানি বেশি জমে নাই, কিন্তু মাটি তো খুব ইয়ে আসলো, খরা আসলো, পানি সব শুইছে নিচে। না রাস্তার ঘাস আসলো, ঘাস মই দেখিয়ে গেছিলো। এই কলা খাতের কি অবস্থা একটু দেখে আসি। কাঁচার নামা এলো কষ্ট বৃষ্টির দিন, গেদা গেছে পড়ে গেলি শেষ। ধান খেতের জন্য ভালো হয়েছে, ধান খেতের পানি দিয়ে বেরিয়েছে, যারা পানি দেয় নাই তাদের জন্য ভালো হয়েছে। কলার পাতা একবার স্যার করে লাইছে, ভেঙে চলে লাইছে পানিতে। মরিচ গাছ দিয়ে হয়ে পড়ছে, গাছ মরিচ গাছ। যাই হোক, সার দিছি কদিন আগে, এনে একটা নেমে পানি দেয় ভালো হয়েছে আবার, কিন্তু গাছের পাতা পুতা এবার করে লাইছে। কমলা আধা কমলা আধা ঘন্টার উপরে বৃষ্টি নামছে, কলার পাতা পুতা সব বিক্রি ফেলছে, তাতে সমস্যা নাই। বৃষ্টি নামে ভালো হয়েছে, খারাপ হয় নাই, পানিও পাইলো। আর এই যে পাপও খেতে পানি টানি বাঁচছে, আবার আসতেছে কিনা ফোটা ফুটতেছে মনে হয়। জলদি বাইরে যায় আবার আসার আগে। আবারও বৃষ্টি আসতেছে, ওই খেতে যাওয়ার আগে বাইরে যাই, বৃষ্টি আসার আগে। ভিজার আজকে দুইবার ভিজে সারছি, আর ভিজা যাবে না, কেদার মধ্যে দৌড় ফেরে বাইরে যাওয়া যায় না। এই বৃষ্টি এসে আসছে, বাইরে যাই হারে পারলিস। বৃষ্টির কত পানি যাইতেছে ধান খেতে, সব এই পেঁপে ক্ষেতের পানি নামতেছে, বাইসে গেছে একবারে। আবার নামতেছে, হুসাই আছে। এনে জলদি বাড়ি যায় হারে পারলিস, আসার নাই খেলেস, ব্যাঙে ডাক পড়তেছে আবার। না ভুট্টা গাছ কাঁপছে মানুষ, ভুট্টা উঠে তো কদিনের মধ্যে বৃষ্টিতে ভুট্টাটা দিয়ে গেল। মানে খরা থাকতে বৃষ্টি ভুট্টাগুলো উঠে পারে, ভুট্টাগুলো ঘরে রাখা যায় বেশি দিন। যাই হোক, আকাশটা সুন্দরই দেখা দিয়েছে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।